আপনি বিল্ডিং করবেন, আপনার প্লটের মাটি পরীক্ষার কি প্রয়োজন? আসলে মাটি পরীক্ষাটা হচ্ছে আপনার প্লটের মাটি কোন লেয়ারে কেমন কন্ডিশনে আছে, আপনার ফাউন্ডেশনটা কোন লেয়ারে দেওয়া দরকার। একজন ইঞ্জিনিয়ার আপনার বিল্ডিং ডিজাইনের জন্য কিন্তু এই মাটি পরীক্ষার রিপোর্টটা তার দরকার। সে এই মাটি পরীক্ষার রিপোর্টটা যখন একজন ইঞ্জিনিয়ারের কাছে থাকে, তখন সে কোন লেয়ারে আপনার ফাউন্ডেশন দিবে, কি ধরনের ফাউন্ডেশন দিবে, তারপরে আপনার মাটির ভার বহন ক্ষমতা কত, এগুলোর উপর নির্ভর করে কিন্তু আপনার বিল্ডিংয়ের ফাউন্ডেশন ডিজাইন করা হয়। এখন আমাদের অনেকের ধারণা এরকম থাকে যে আমি অল্প ফাউন্ডেশন দিব অথবা অত আপনার দুইতলা বা তিনতলা ফাউন্ডেশন দিব, তারপরে আপনার আমাদের এই অঞ্চলের মাটি অনেক ভালো, আমার অনেক আগের বা দীর্ঘদিনের ভিটা জমি, এখানে আসলে মাটি পরীক্ষার প্রয়োজন নেই। আসলে দেখেন, মাটি পরীক্ষা আপনার প্লটের কন্ডিশন যেমনই হোক মাটি পরীক্ষার প্রয়োজন আছে। আপনার আপনাদের অনেকের হচ্ছে যারা বিল্ডিং করেন তাদের একটা ধারণা থাকে যে আমাদের মাটি ভালো। এখন দেখেন, আসলে ভালো বলতে কেমন ভালো, এখানে কিন্তু সংখ্যায় একটা মান থাকে। হুম, ভালো অথবা মন্দ এটা আসলে মুখ্য বিষয় না। আপনার প্লটের মাটির ভার বহন ক্ষমতা কত, সংখ্যায় যে মান, সেই মান দিয়ে কিন্তু একজন ইঞ্জিনিয়ার আপনার বিল্ডিংয়ের ফাউন্ডেশন হিসাব করবে সেটা কি সাইজের ফাউন্ডেশন হবে। সেটা যদি শ্যালো ফাউন্ডেশন হয় তাহলে আপনার লোড অনুযায়ী আপনার ফুটিংয়ের সাইজ কেমন আসবে, সেটা যদি পাইল ফাউন্ডেশন হয় প্রতি পাইলে কতটুকু নিচে গেলে কি সাইজের কত ইঞ্চি ডায়া পাইল দিলে আপনার <clears throat> কত টন করে লোড নিচ্ছে, হ্যাঁ, এই ভার বহন ক্ষমতা যদি একজন ইঞ্জিনিয়ার না জানে সে কিন্তু আপনার বিল্ডিংয়ের পারফেক্ট ডিজাইন করতে পারবে না। আর যদি একজন ইঞ্জিনিয়ার সয়েল টেস্ট ছাড়া ডিজাইন করে সেই ক্ষেত্রে কিন্তু আসলে সে পারফেক্ট ডিজাইন করতে পারবেন না, এবং এই পারফেক্ট ডিজাইন না হওয়ার কারণে আপনি বাড়ির মালিক হিসেবে আপনি কিন্তু সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবেন। সেই ইঞ্জিনিয়ার কিন্তু আপনার বিল্ডিংয়ের ক্ষতির জন্য সে দায়ভার নেওয়া লাগবে, এই কারণে কিন্তু সে এমন ফাউন্ডেশন দেবে যেটার কারণে আপনার অনেক বেশি খরচ হতে পারে। আবার আপনি সেই বিল্ডিংয়ে থাকবেন অথবা ওই বিল্ডিংয়ে অনেক মানুষ থাকবে। দেখেন, একজন ডক্টর যখন সে ভুল করে, একটা ভুল, তার একটা ভুলের জন্য কিন্তু একজন রুগী মারা যেতে পারে, কিন্তু একজন ইঞ্জিনিয়ার যখন ভুল করে সেখানে কিন্তু বহু সংখ্যক মানুষ মারা যেতে পারে, সেটা কয়েকশো মানুষ হতে পারে। এজন্য আপনারা অবশ্যই সচেতন হন, বিল্ডিংয়ের নিয়ম অনুযায়ী বিল্ডিং করেন, মাটি পরীক্ষা করেন। মাটি পরীক্ষা ছাড়া কেউ কোনো পরামর্শ যদি এরকম দিয়েও থাকে যে মাটি পরীক্ষার প্রয়োজন নাই, অবশ্যই সেদিকে কান দেবেন না। মাটি পরীক্ষা অবশ্যই করবেন, মাটি পরীক্ষা করে বিল্ডিং করবেন, ইঞ্জিনিয়ারের পরামর্শ ছাড়া কোনো বিল্ডিং করবেন না। সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম।